আমি এই হত্যাকারীর বিচার চাই।
গত শনিবার সন্ধ্যায় নিখোঁজ হয় মাইমুনা আক্তার ময়না। পরদিন সকালে শাহবাজপুর জামে মসজিদের দ্বিতীয় তলার মেঝেতে পড়ে থাকতে দেখা যায় তার রক্তাক্ত ও বিবস্ত্র মরদেহ। এ ঘটনায় সারা বাংলাদেশ জুড়ে আজ শোকের ছায়া, আর মানুষের হৃদয়ে জমে আছে ক্ষোভের আগুন।
আপনাদের প্রযুক্তি ব্যবহার করে অতি দ্রুত ময়নার খুনিদেরকে শনাক্ত করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করুন।
পুলিশের ধারণা, ময়নাকে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনও প্রশাসন জানতে পারেনি এই পৈশাচিক ঘটনার নেপথ্যে কারা। আমরা বারবার শুনছি তদন্ত চলছে, কিন্তু আমরা চাই দেখতে গ্রেপ্তার হচ্ছে আসল খুনি। বিচার চাই, আশ্বাস না। অভিযোগ রয়েছে, ঘটনার আগের দিন রাতে এশারের নামাজের পর মসজিদের গেট বন্ধ করে দেওয়া হয় এবং তা খোলা হয় ফজরের ঠিক আগ মুহূর্তে। রবিবার সকালে মক্তবে পড়তে যাওয়া শিশুরা দেখতে পায় দোতলায় ময়নার নিথর দেহ পড়ে আছে। তদন্তের গতি আনতে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে আটক করে রিমান্ডে নেয় পুলিশ। ইমামকে 3 দিন ও মুয়াজ্জিনকে 2 দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ চলছে বলে জানা যায়। তবে এখনও নেই কোনো উল্লেখযোগ্য অগ্রগতি। সহকারী পুলিশ সুপার তপন সরকার বলেন, তদন্তে আমরা একাধিক টিম কাজ করছি। এখনও পর্যন্ত কাউকে সুনির্দিষ্টভাবে শনাক্ত করা যায়নি। তবে আমরা আত্মবিশ্বাসী, খুব শিগগিরই রহস্য উদ্ঘাটন হবে।
এখন পর্যন্ত বলার মতো তেমন অগ্রগতি নেই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি ঘটনার প্রকৃত রহস্য বের করার জন্যে। পুলিশের পাশাপাশি পুলিশের অন্যান্য যে ইউনিট আছে, পিবিআই, সিআইডি, তারাও বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতেছে এবং প্রতিনিয়ত আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। পুলিশের বেশ কয়েকটা টিম এই কাজেই মূলত এঙ্গেজ আছে ঘটনার দিন থেকে।
এদিকে এলাকায় ছড়িয়ে পড়েছে নানান গুজব। অনেকেই বলছে অপরাধীর চেয়ে যেন নিরীহ কেউ হয়রানির শিকার না হয়। আমরা শুধু চাই প্রকৃত অপরাধী ধরা পড়ুক। মানুষের এই দাবি তীব্র কিন্তু ন্যায্য। শিশু ময়নাকে যে নির্মমতার সঙ্গে হত্যা করা হয়েছে, সেটি যেন আর কোনো শিশুর সঙ্গে না হয়। এই ঘটনায় শুধু একটি পরিবার নয়, আজ কাঁদছে পুরো জাতি।